ব্যাগপত্র গুছিয়ে নিয়ে রেডি হয়ে আবারও চললাম। আজকের প্ল্যানটা কিন্তু একেবারেই আগের থেকে ঠিক করা ছিল না, হঠাৎ করে বসেই সকলে মিলে রেডি হয়ে গেলাম। দুদিন হাতে ছুটি পেয়েছি, আর এই ছুটি তোমাদের সঙ্গে নিয়ে ঘুরতে যাচ্ছি। বলো তো কোন জায়গা? না, তা এখন বলবো না, চলো বেশ কিছুটা পথ যাওয়া যাক। দেখো রাস্তায় বেরোতেই কিন্তু বৃষ্টি। রাতের কলকাতা শহর যারা তোমরা দেখেছো তারা তো দেখেইছো, আর যারা দেখোনি তারা একবার দেখো। রাতে কলকাতা শহরকে আমার তো নিজের মায়াবী শহর বলেই মনে হয়, কারণ চারিদিকে এত সুন্দর আলোর রোশনাই যেন মনে হয় সেই দীপাবলির রাত। দুপুর থেকে সন্ধে পর্যন্ত আসার পরে খুব খিদে পেয়েছে, আর এইবার রাস্তার মাঝখানটাতে দাঁড়িয়ে চটপট করে খাওয়া শুরু করে দিয়েছি। কতখানি রোল একসাথেই খেয়ে ফেলেছি। আবারও চললাম, কারণ আমাদের গন্তব্য ছিল অনেকখানি দূরে। সেই দুপুরবেলায় বেরিয়েছি। কথা বলতে বলতে কিন্তু দেখো আমরা চলেও এসেছি। আর এটা কোন জায়গা জানো? গোসাবা। গোসাবাতে কার পার্কিং করে এইবার আমরা নদী পার হব। এবারে তো বুঝতে পেরেই গেছো ঠিক কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি সুন্দরবন, আর সঙ্গে কিন্তু তোমাদেরও নিয়ে যাচ্ছি। সুন্দরবন অনেকেই এসেছো, কিন্তু এইভাবে রাতের বেলায়, তখন কিন্তু মাঝরাত যখন আমরা এখানে এসে পৌঁছাই। আমাদের এই ট্যুরটা ফুল অ্যাডভেঞ্চার ট্যুর, আর সেই জন্য অ্যাডভেঞ্চারকে ফিল করার জন্য আমরা সকলে এরকম হুটপাট করে বেরিয়ে পড়েছি। এইদিকে এসে উপস্থিত বৃষ্টি। বৃষ্টি তো সেই শুরুর থেকেই হচ্ছিল, কিন্তু এখানেও বৃষ্টি পাবো বুঝতে পারিনি। এখানে কিন্তু ধন্যবাদ জানাতে হয় আমাদের যিনি দাদা রিসোর্টের, উনি আমাদের জন্য একদম পার্সোনাল একটি বোট পাঠিয়েছেন। এবং মাঝি ভাই কিন্তু বললেন যে কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনাদের সেফলি ওই পারে পৌঁছে দেব। তবু মনে কিন্তু কোথাও ভয় লাগছিল, কারণ নদীতে তখন একদম ভরা জোয়ার, আর বৃষ্টির জন্য জল আরও ফেঁপে উঠেছে, আর চারিদিকে কোথাও কেউ নেই, শুধু আমরা। ঘুটঘুটে অন্ধকার, তার মাঝখানে কিন্তু সকলে পুরোপুরি ভিজে গেছি। ভালোও লাগছে, ভয় আর আনন্দকে একসঙ্গে নিয়ে এই প্রথম কিন্তু এই রকম কিছু উপলব্ধি করলাম।
ভিজে যাচ্ছিলাম, কিন্তু কোথাও একটা আনন্দ হচ্ছিল। চারিদিক অন্ধকার হওয়ার জন্য তোমাদের আমি ঠিক মতন করে দেখাতে পারলাম না, কিন্তু চোখের দেখায় যেটা দেখেছি ভীষণ ভালো লাগছিল। কিন্তু অন্যরকম সুন্দরবন, এইভাবে কিন্তু সুন্দরবনকে এক্সপ্লোর করতে আমি দেখিনি। আমার কাছে সুন্দরবনের যাত্রা একদম সম্পূর্ণ ভিন্ন রকমের হতে চলেছে। আর কথা বলতে বলতে কিন্তু আমরা ঠিকঠাক মতন এই পারে পৌঁছেও গেলাম। আর এই সব কিছুতে আমাদের কিন্তু কোনো রকম অসুবিধে হয়নি। এই পারে আসতেই কিন্তু আমাদের জন্য গাড়ি একদম রেডি, পুরোপুরি ভিজে একেবারে সকলেই কিন্তু স্নান করে নিয়েছি। ট্যুর ভিজে ভিজে ঘুরতে যাওয়ার মজাই আলাদা। তাড়াহুড়োর জন্য কিন্তু কোনো ছাতাও সঙ্গে নেই। পুরো ভিজে যাওয়ার পরে ঠান্ডাও লাগছে প্রচণ্ড, কিন্তু তবু ওই যে সুন্দরবন দেখতে যাচ্ছি। রাতের বেলায় গিয়ে আমরা কিন্তু রিসোর্টেই থাকবো, আর কালকের সকাল থেকে আমাদের শুরু হবে সুন্দরবন ভ্রমণ। কিন্তু এই যাত্রাপথ চিরকাল মনে থাকবে। গাড়ির কাছে আসতেই একটু স্বস্তি পেলাম। রাত অনেকটা হয়ে গেছে, এইবার গাড়িতে উঠে পড়তে হবে ঝটপট করে। আশেপাশে দেখো চারিদিক পুরো ঘুটঘুটে অন্ধকার, কোথাও কেউ নেই, ওই আমাদের একটি বোট ছাড়া আর কোথাও কেউ নেই। কিন্তু এত রাতে না থাকাটাই স্বাভাবিক। এইবার গাড়িতে উঠে পড়ি। গাড়িতে উঠে আমরা কিন্তু পৌঁছবো একদম সোজা রিসোর্টে। হ্যাঁ, এই নদী পাড়টা হচ্ছে গদখালি, এখান থেকে আমরা যাচ্ছি
হাওয়াটা একটু ঢুকু।
আমরা পড়তে যাচ্ছি।
রিসোর্টে।
ভিজে চপচপে হয়ে গেছি সবাই।
স্নান হয়ে গেল ফ্রিতে।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
বানাতে হতো।
আমরা কিন্তু ভালো নেই, আমরা পুরো ভিজে দেখতেই পাচ্ছ, পুরো একদম ভিজে ভিজে ঝোড়ো ঝোড়ো বড় কি সব কাক হয়ে গেছি।
এই যে সবাই মিলে, সবাই দেখো ভিজে গেছে, প্রত্যেকেই কিন্তু আমরা ভিজে গেছি।
তারপরে কি বলবো ভুলে গেছি। আগে ঘরে ভিজবে, তারপরে যারা ইয়ে করে।
ভিজে যাওয়ার ওপরেও সবাই
হ্যাঁ,
হ্যাঁ,
হাসছি
প্র্যাকটিস।
সামনে বসেছে আমাদের নন্দগোপাল, তারপরেই বসেছে আমাদের মালবিকা ম্যাম, তারপরে বসেছে আমাদের সয়নি দিদি ভাই, তারপরে বসেছে কেয়া।
যে ভিজে ভিজে ঘুরতে যাওয়া অন্যরকম মজা। এইবার আমরা গাড়ি ছেড়ে দিয়েছে। আর সুন্দরবনের এই দিকটাতে আসতেই দেখি একেবারে জঙ্গল।
হ্যালো, তাকাও এদিকে। যদিও
কিন্তু সুন্দরবন বেসিক্যালি জঙ্গল ও নদী নিয়েই তো, কিন্তু দেখো রাস্তাটা চারিদিকে অন্ধকার জঙ্গল আর তার মাঝখানে দিয়ে রাস্তা, আর আমাদের দুটো গাড়ি যাচ্ছে। বেশ ভালো লাগছে।
করা আছে, পেজ নেই, তুমি প্রোফাইলে আছো।
সেই ভূতের মুভিগুলো হয় না, হরর মুভির মতনই কিন্তু মনে হচ্ছে যেন ওই রকম কোনো রাস্তা দিয়ে যাচ্ছি।
দেখতে দেখতে আর ভিডিও করতে করতে কিন্তু এই রাস্তা দিয়ে চলেছি, আর দেখতে দেখতে পৌঁছেও গেলাম আমাদের রিসোর্টে। এইবার আর দেরি না করে ঝটপট করে চেঞ্জ করে একটু কিছু খাওয়া দাওয়া করে ঘুম। তোমাদের সঙ্গে তাহলে দেখা হবে আগামী দিন। চলো, টাটা।
কাকিমা নেচে।